আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব ভূগোল ফার্স্ট পেপার অষ্টম অধ্যায় পার্ট 2, যেটা মানে জোয়ার ভাটার যে অংশটা। প্রথমে আসতেছে যে জোয়ার -ভাটা কি। আমরা জানি যে জোয়ার -ভাটা সাধারণত হয় চন্দ্র এবং সূর্যের আকর্ষণে, অর্থাৎ চন্দ্র এবং সূর্যের আকর্ষণ শক্তি এবং পৃথিবীর কেন্দ্রাতিক শক্তির প্রবৃত্তির কারণে সমুদ্রের পানি নির্দিষ্ট সময় কি আছে এক জায়গায় ফুলে ওঠে, আবার অন্য জায়গায় নেমে যায়। এই যে পানি ফুলে ওঠে একে বলা হয় জোয়ার, আবার পানি যে নেমে যায় এই নেমে যাওয়াকে ভাটা বলে। ক্লিয়ার? তাহলে সহজ করে বললে সমুদ্রের পানি ফুলে ওঠাকে জোয়ার এবং সমুদ্রের পানি নেমে যাওয়াকে ভাটা বলা হয়। গেল। এখন হচ্ছে জোয়ার ভাটার কারণ। আপনি আমাদের সাথে থাকেন, ইনশাআল্লাহ জোয়ার ভাটার যে কোশ্চেনগুলো আছে সৃজনশীল এমসিকিউ কোনো সমস্যা হবে না। জোয়ার ভাটার কারণ মানে জোয়ার ভাটা কয়টা কারণে হয়ে থাকে? দুইটা কারণ। আমরা প্রথম কারণটা আলোচনা করি, সেটা হচ্ছে মহাকর্ষণ শক্তি। মহাকর্ষণ শক্তি আমরা যেটা মানে পৃথিবীর যে আকর্ষণটা, অর্থাৎ পৃথিবীর সকল পদার্থের আকর্ষণ হচ্ছে আছে এবং একটি অপরটিকে আকর্ষণ করছে, আর এই আকর্ষণকে মহাকর্ষণ বলে। এই আকর্ষণের ফলে পৃথিবী সর্বদাই সূর্যের চারদিকে কী করছে, ঘুরছে, এবং চন্দ্র পৃথিবীর চারদিকে ঘুরছে। এই আকর্ষণের শক্তির ফলে ভূপৃষ্ঠের জলরাশি পৃথিবীতে কী করতে পারছে না, বিচ্ছিন্ন হতে পারে না। যে যত বড় তার আকর্ষণ শক্তি তত বেশি, আবার কিন্তু দূরত্ব বেশি হলে আকর্ষণ শক্তি কমে যায়। চন্দ্র এবং সূর্য পৃথিবীকে এবং পৃথিবীর প্রতিটি পদার্থ কী করে আকর্ষণ করে আসে। চন্দ্রের সূর্যের এই আকর্ষণ শক্তি স্থলভাগের তুলনায় স্থলভাগের কেন্দ্রস্থল এবং ভূপৃষ্ঠের জলরাশির ওপর কী করে আসে, অধিক কার্যকর হয়। স্থলভাগের উপর দিকে আকর্ষণ শক্তি আবার কম থাকে, আর এই চন্দ্র এবং সূর্যের আকর্ষণের পার্থক্যের জন্য কি জোয়ার ভাটা সংঘটিত হয়। অর্থাৎ মহাকর্ষণ শক্তি সূর্য এবং চন্দ্রের আকর্ষণের জন্য যে জোয়ারটা হয় সেটা হচ্ছে কি মহাকর্ষণ শক্তির কারণে হচ্ছে। ক্লিয়ার? আবার আরেকটা হচ্ছে কেন্দ্রাতিক শক্তির প্রভাব। কিছুক্ষণ আগে আমরা পড়লাম কেবল মহাকর্ষণ শক্তির প্রভাবে জোয়ার ভাটা হয়, মানে ওখানে বলছিলাম মহাকর্ষণ শক্তি, কিন্তু কেবল মহাকর্ষণ শক্তির প্রভাবেই জোয়ার ভাটা হয় না। আবর্তনশীল পৃথিবী কি করতেছে, ঘুরতেছে। আবর্তনশীল পৃথিবীর পৃষ্ঠে যে কেন্দ্রাতিক শক্তির উৎপন্ন হয় সেটার কারণে যে জোয়ার হয় সেটা হচ্ছে কি গৌণ জোয়ার। এখানে বলছে, যেমন আমরা উদাহরণটা দেখি, কাদা পানি যুক্ত কোনো একটা কি রাস্তা দিয়ে, কাদা পানি রাস্তা দিয়ে কোনো একটা কি গাড়ির চাকা যদি কি দ্রুত বেগে চলে যায়, তার চাকা হতে কাদা পানি কি হবে, পানিগুলো চারিদিকে ছিটকে যাবে। অনুরূপভাবে পৃথিবী কি করতেছে, নিজ অক্ষের ওপর থেকে দ্রুত আবর্তন করতেছে, ফলে তার পৃষ্ঠ হতে তার কি আছে জলরাশি চারদিকে ছিটকে যাওয়াকেই প্রবণতা করছে। আর এটিকে কেন্দ্রাত্মক শক্তি, অর্থাৎ এটা একটা রাস্তা, এখান থেকে যখন কোনো একটা গাড়ি যাবে কাদামাটির ওপর দিয়ে মাটি পানিগুলো কি হয়ে যাবে, কাদা পানিগুলো দুই পাশে সরে যাবে। আর এটাই হচ্ছে কি কেন্দ্রাত্মক শক্তির প্রভাবে এইভাবেই জোয়ার ভাটা হচ্ছে।
এখন যেখান থেকে সবচেয়ে বেশি সৃজনশীল আসে সেটা হচ্ছে কি জোয়ার ভাটার শ্রেণী বিভাগ। জোয়ার ভাটা হচ্ছে চার প্রকার: মুখ্য জোয়ার, গৌণ জোয়ার, ভরা কটাল বা তেজ কাটাল, আরেকটা হচ্ছে কি মরা কটাল। দেখুন মুখ্য জোয়ার, আমরা জানি কি প্রধানত চন্দ্রের আকর্ষণে কি জোয়ার ভাটা সংঘটিত হয়, কিন্তু চন্দ্র এক জায়গায় কি থাকে না, স্থির থাকে না, ঘুরতে থাকে। তা পৃথিবীর চারদিকে সর্বদা কি ঘুরছে। আবর্তনকালে পৃথিবীর যে অংশটা, মানে পৃথিবীর যে অংশ সূর্যের নিকটবর্তী হয় সেখানে চন্দ্রের আকর্ষণ কি হবে সবথেকে বেশি হয়। আর এই আকর্ষণ চারদিকে পানি এসে কি সূর্যের দিকে ফুলে ওঠে আর একে এবং জোয়ার হয়, আর এই রূপ জোয়ারকে মুখ্য জোয়ার। যেমন আমরা চিত্র দিচ্ছি এখানে, এই যে একটা পৃথিবী, এটা হচ্ছে কি চন্দ্র। এই যে যে পৃথিবীর এই যে যে চন্দ্রের আকর্ষণের কারণে পৃথিবীর এই পানিগুলো কি হতেছে, চন্দ্রের দিকে ফুলে উঠতেছে, এটাই হচ্ছে কি মুখ্য জোয়ার। ক্লিয়ার? আর গৌণ জোয়ার, চন্দ্র পৃথিবীর যে পাশে আকর্ষণ করতে পারে, মানে পৃথিবীর যে পাশে আকর্ষণ করতে পারে তার বিপরীত দিকে একটা কি আছে, আকর্ষণ আছে। চন্দ্র পৃথিবীর যে পাশে আকর্ষণ করে তার বিপরীত দিকে আকর্ষণ শক্তির পরিমাণ কি অপেক্ষিত কম থাকে, মানে এই দিকে যেখানে আকর্ষণ করতেছে তার আকর্ষণ তার বিপরীত দিকে কি কম। আবার পানির নিচে যে কঠিন স্থলভাগ থাকে, পানির নিচে কি থাকে, মাটি আছে, তা পৃথিবীর সাথে কি আছে, আবদ্ধ আছে, কাজেই তার অপর আকর্ষণ চন্দ্রের আকর্ষণ কি আছে, সমান থাকে, মানে পানির দিকে আকর্ষণ এবং স্থলভাগের দিকে আকর্ষণ কি সমান। ফলে বিপরীত দিকে জলরাশি অপেক্ষিত স্থলভাগের চন্দ্রের দিকে কি করতেছে, বেশি আকৃষ্ট হয়। তাহলে হচ্ছে জলভাগটা বেশি আকৃষ্ট হচ্ছে, ফলে বিপরীত দিকে মহাকর্ষণ শক্তির প্রভাবে কি হয়, কমে যায়, মানে বিপরীত দিকে কি হচ্ছে, শক্তিটা কম হচ্ছে এবং কেন্দ্রাতিক শক্তির সৃষ্টি হয়। এভাবে বিপরীত দিকে যে জোয়ারটা, অর্থাৎ চন্দ্রের আকর্ষণের কারণে চন্দ্রের দিকে যে জোয়ার হচ্ছে সেটা মুখ্য জোয়ার, আর এই বিপরীত দিকে যে জোয়ারটা সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে কি গৌণ জোয়ার বলা হয়। তাহলে এখানে যদি এরকম দেওয়া থাকে পৃথিবীর চন্দ্রের দিকে যেটা সেটা মুখ্য জোয়ার, আর এর বিপরীত দিকে সেটা হচ্ছে কি গৌণ জোয়ার। এখন আমরা বলছিলাম আরেকটা বলছিলাম ভরা কটাল বা তেজ কাটাল। এটা হচ্ছে পূর্ণিমা এবং অমাবস্যাতে এমসিকিউ আসে, ভরা কটাল কখন হয়, পূর্ণিমা এবং অমাবস্যার তিথিতে, অর্থাৎ পূর্ণিমা এবং অমাবস্যার তিথিতে পৃথিবী, চন্দ্র, সূর্য প্রায় একই সরলরেখা থাকে। অর্থাৎ এই যে কি পূর্ণিমার অমাবস্যার সময় এক লাইন বরাবর আছে, অর্থাৎ একই সরলরেখা থাকে, ফলে সূর্যের আকর্ষণ চন্দ্রের আকর্ষণ যে কী করে সাহায্য করে। তাহলে সূর্য এবং চন্দ্র যদি এক পাশে আসে তো দুইটা কী হচ্ছে, এটা যদি 50 হয়, এটা যদি 20 হয়, তাহলে কি 70, মানে দুইটা যোগ হয়ে কি শক্তিটা বেড়ে যাচ্ছে। এর ফলে এই দুই সময়ে জোয়ারের পানি বেশি ফুলে ওঠে, মানে এই দুই সময়ে পানি বেশি ফুলে ওঠে, আর একে কি বলা হয় বড় কটাল। অর্থাৎ যখন একই দিকে থাকবে তখন কি হচ্ছে সরলরেখা বরাবর থাকবে, সেটা হচ্ছে কি বড় কটাল। এটা হচ্ছে অমাবস্যার সময়, আর এটা হচ্ছে পূর্ণিমার সময়। এখানে হচ্ছে সূর্য আর এখানে হচ্ছে কি চন্দ্র, মানে এক লাইন বরাবর থাকলে সেটা হচ্ছে কি বড় কটাল। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে অমাবস্যার সময় এক পাশে থাকবে, আর পূর্ণিমার সময় কি দুইটা দুই পাশে, এটা হচ্ছে কি কি কটাল, বড় কটাল। এখন হচ্ছে যেটা বলছিলাম মরা কটাল, এটা হচ্ছে কি আগেটা ছিল অষ্টমী এবং পূর্ণিমা তিথিতে, আর এটা হবে মরা কটাল হবে অষ্টমী তিথিতে। অর্থাৎ অষ্টমী তিথিতে চন্দ্র এবং সূর্য সমসূর্তে না থাকে, মানে একই দুই লাইন বরাবর না থেকে উভয় পৃথিবীর সাথে কি এক সমকোণ বা 90 ডিগ্রি বরাবর থাকে, পৃথিবীকে কি আকর্ষণ করতেছে। অর্থাৎ এখানে কি এক পাশে সূর্য এক পাশে কি চন্দ্র, আমরা যদি বলি সূর্য চন্দ্র পৃথিবী এবং কি এখানে হচ্ছে চন্দ্র, অর্থাৎ এটা কি 90 ডিগ্রি বরাবর আছে না, এখানে কি আছে 90 ডিগ্রি বরাবর, এতটা কি 90 ডিগ্রি, অর্থাৎ সমকোণ। অর্থাৎ আমরা বলতে পারি ওই দিন তারা পৃথিবীকে আড়াআড়িভাবে আকর্ষণ করে, মানে একটা কি করতেছে এইদিকে আকর্ষণ করতেছে আর একটা এইদিকে আকর্ষণ করতেছে, আড়াআড়িভাবে আকর্ষণ করে। ফলে আকর্ষণ বেগ অনেক কি দুইটা দুই দিকে আকর্ষণ করলে আকর্ষণ বেগটা অনেক কমে যায়। ফলে সূর্যের চন্দ্রের আকর্ষণ সেখানে কি যেখানে জোয়ার হচ্ছে, মানে চন্দ্রের আকর্ষণে যেখানে জোয়ার হচ্ছে, সূর্যের আকর্ষণে সেখানে কি হচ্ছে বাটা হয়। এই সূর্যের আকর্ষণের কারণে চন্দ্রের দিকের পানি বেশি কি করতে পারে না। তাহলে কি বলতেছে সূর্যের মানে চন্দ্র এদিকে আকর্ষণ করতেছে, সূর্য এদিকে, এই সূর্যের যেহেতু দূরে এর আকর্ষণের কারণে কি পানি বেশি ফুলে উঠতে পারতেছে না, আর এই জাতীয়কে কি বলা হয় মরা কটাল বলা হয়। অর্থাৎ অষ্টমী দেওয়া থাকলে সেটা কি মরা কটাল, আর যদি কি দেওয়া থাকে অমাবস্যা এবং পূর্ণিমা দেওয়া থাকে সেটা হচ্ছে কি ভরা কটাল। আমরা সৃজনশীল আরও সলভ করবো। আর এটা কোশ্চেন হচ্ছে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে জোয়ার ভাটার কারণে কি কি হচ্ছে। জোয়ার ভাটার কারণে কি আছে, বিভিন্ন জাহাজ চলাচল করতেছে, ফলে ব্যবসা বাণিজ্য করতে পারতেছে। নদীর পানি নির্মল, নদীর পানি কি জোয়ার ভাটা না হলে পানি অপরিষ্কার থাকতো, এই জোয়ার ভাটারের কারণে পানিগুলো কি হচ্ছে পরিষ্কার থাকে। লবণ উৎপাদন, এই জোয়ার ভাটার পানিগুলো কি আটকে রেখে লবণ উৎপাদন করা হচ্ছে। সেচ কাজের সুবিধা, বিভিন্ন কৃষিকাজের মধ্যে কি করা হচ্ছে এই পানিগুলো দিয়ে সেচ কাজ করা হচ্ছে। মৎস্য বন্দর, এই যে সে জোয়ার ভাটার পানিগুলো থেকে কি মাছ শিকার করা হচ্ছে। নদীর নৌ চলাচলযোগ্য, এই জোয়ার ভাটারগুলোর কারণে কি হচ্ছে নদীতে নৌকা চলাচল করতে পারতেছে। তাহলে আমরা হচ্ছে এটার কি জোয়ার ভাটার কারণে কি প্রভাব পড়তেছে, সুবিধার যেটা বা অসুবিধা কি। এখানে একটা ভোট কোশ্চেন আসছে যে জোয়ার কাকে বলে, আমরা কিছুক্ষণ আগে পড়লাম। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে জোয়ার ভাটার প্রভাব, এটাও আলোচনা করছি। ক চিত্রটি কোন ধরনের জোয়ার, ক চিত্রটা বলছে কি এটা কোন ধরনের জোয়ার, এটা চিত্রটা একটু উপর চলে গেছে, এটা হচ্ছে এখানে হয়তো, অর্থাৎ দুইটা কি আছে সরলরেখা বরাবর আছে, এরকম আছে না সূর্য, অর্থাৎ এটা সূর্য, এটা চন্দ্র, এটা কি পৃথিবী। তাহলে সূর্য চন্দ্র পৃথিবী যদি থাকে সেটা কি কটাল, বড় কটাল। তাহলে বড় কাটাল সম্পর্কে এতটুকু লিখলেই হয়ে যাবে। আর এটা বলছে কি এটা ক এবং খ জোয়ারের তুলনা, এটা কি, এটা হচ্ছে মরা কটাল, কারণ কিছুক্ষণ আমরা মরা কটাল আমরা দেখলাম। মরা কটাল কি থাকে যে এখানে সূর্য, এটা পৃথিবী, এটা চন্দ্র, অর্থাৎ সূর্য পৃথিবী চন্দ্র যখন কি থাকবে এরকম বরাবর থাকবে, সেটা হচ্ছে কি মরা কটাল। তাহলে ক হচ্ছে এটা ভোট করছেন, এটা হচ্ছে ভরা কটাল, এটা হচ্ছে কি মরা কটাল।
আরেকটা বোর্ড করছেন 7 নাম্বার আসছে, সেটা হচ্ছে এটা হচ্ছে 2017 সালে আসছিল। শিক্ষা সফরে সবুজ সেন্ট মার্টিন বেড়াতে এসে বিকালে সৈকতে আছড়ে পড়া ঢেউ এবং প্রবাল দেখে আনন্দিত হলো। আকাশের পূর্ণিমার চাঁদ থাকায় সময় মিলে আবার কি হচ্ছে, সাগর দেখতে গিয়ে দেখলো বিকালে যে স্থানে হেঁটে বেরিয়েছিল রাতে সেখানে কি 5 ফুট পানির নিচে আছে। অর্থাৎ উদ্দীপকে পানির অতিরিক্ত বৃদ্ধির কারণ কি জোয়ার। তাহলে জোয়ারের যে কারণগুলো আছে সেটা কি, এটা হচ্ছে মুখ্য জোয়ার। আমরা এখানে কিছু বললাম কি মুখ্য জোয়ার যেটা, বা সরি বরাকটাল। উদ্দীপক ইঙ্গিতকৃত পরিবর্তনের প্রভাবে, মানে এই জোয়ারের কারণে উপকূলীয় অঞ্চলে কী কী প্রভাব পড়তেছে, তাহলে জোয়ারের কারণে কি বলছে উপকূলীয় অঞ্চলে কী কী প্রভাব পড়বে সেখানে এগুলো লিখে দিলেই হবে, লিখে 1-2 লাইন লিখে দিলে এটা হয়ে গেল। তো এখানে যত কোশ্চেন আসছে সিকিউ আমাদের আশা করি এতটুকু বুঝতে পারলে হয়ে যাবে। Thank you আমাদের সাথে থাকার জন্য, এবং পরবর্তী আপনার কী ক্লাস চান সেটা জানান।